Ayman learn ওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে চার দশমিক একের আঠারো, উনিশ এবং বিশ নং অঙ্কের সমাধান দেখব আমরা। তাহলে আসো এবার দেখে নিচ্ছি। আমরা এখানে পাচ্ছি two power two x plus one equal one hundred twenty eight. এই জায়গাটাতে আমি কোনো কাজ করব না, ঠিক রাখলাম two power two x plus one. দেখো এই জায়গাটাতে যাতে বেজটা আমার একই হয় সেজন্য এটারেও আমি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইটকে আমি পাওয়ারে পরিণত করব। তাহলে টুর উপরে যদি আমরা পাওয়ার দিই তাহলে আমরা পাই ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট। দেখো two into two into two, তোমরা এইভাবে সাতবার দিয়ে গুণ করে দেখবা যে টুর পাওয়ার হচ্ছে টুর পাওয়ার হচ্ছে সেভেন। আমরা জানি ভিত্তি বা বেস যদি একই হয় তাহলে বাদ যায়, তাহলে এইখানে টু আর এইখানে টুটা আমার বাদ, তাহলে থাকবে কি দেখো এইখানেও বেস টু এইখানেও বেস টু, সুতরাং আমরা বাদ দিতে পারি, শুধু থাকবে পাওয়ার। তাহলে পাওয়ারটা হচ্ছে টু এক্স প্লাস ওয়ান সমান সমান সেভেন, ওকে প্লাস সেভেন, বা তাহলে লিখতে পারি আমি আর একটু বা তাহলে দেখো এটাও সংখ্যা এটাও সংখ্যা, তাহলে টুর সাথে এক্স আছে, এটা সমানের আমাকে যেহেতু এক্সের মান নির্ণয় করতে হবে সেজন্য আমি সমানের এই পারে রেখে দিলাম, আর সেভেনের সাথে ওয়ানটা প্লাসের ছিল মাইনাস করে দিলাম। তাহলে বা টু এক্স ইকুয়াল সাত থেকে যদি এক বাদ দিই তাহলে তাকে ছয়। এখন হচ্ছে আবার এক্সের সাথে টুটা গুণ আকারে আছে, সমানের অপোজিটে আমি কি করব ভাগ করে ফাটিয়ে দেব, গুণ থাকলে ভাগ হয়। তাহলে আমরা কত পাচ্ছি দুই তিনে ছয়, অতএব এক্সের মান হচ্ছে অতএব এক্স ইকুয়াল থ্রি। অতএব নির্ণয় সমাধান নির্ণয় মান অতএব নির্ণয় মান এক্স ইকুয়াল থ্রি। এখন আমরা উনিশ নং অঙ্কের সমাধান দেখব। উনিশ নং অঙ্কে আছে root three power x plus one root over three সরি এটা থ্রি বোঝা যাচ্ছে না, root over three by three into O power two x minus one. এবার আমরা এর সমাধান করব, উনিশ নং অঙ্কের সমাধান করব। আমরা জানি রুট ওভার যদি থাকে তাহলে এর মান হচ্ছে রুট ওভারের মান হচ্ছে হাফ, আর এই যে রুট ওভারের উপরে থ্রি আছে তার মানে ওয়ান বাই থ্রি, এটা হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে এবার অঙ্কটা শুরু করা যাক। আমরা রুট ওভারের বদলে আমরা কি লিখব, আমরা জানি হাফ, তাহলে আমরা লিখব three one by root half one by two মানে হাফ পাওয়ার হচ্ছে এক্স প্লাস ওয়ান ইকুয়াল, তাহলে এখানে কি লিখব, এখানে লিখব থ্রি ওয়ান বাই থ্রি, যেহেতু রুট ওভারের উপরে থ্রি আছে সেজন্য আর থ্রিটা সেজন্য আর হাফ হবে না, two x minus one power. আমরা জানি বেস বা দিকটি যদি একই থাকে তাহলে, আচ্ছা আমাদের এর আগে কিছু কাজ আছে, তাহলে আমাদের বা এখানে একটা বা হবে, আমাদের বেজ হচ্ছে টু, এই যে আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে কি করব টু বাই এটার সাথে এটা গুণ এক্স প্লাস ওয়ান ইকুয়াল, এইখানেও বেজ হচ্ছে থ্রি, তাহলে আমি কি লিখতে পারি ওয়ানের সাথে এটা গুণ আছে, পাওয়ারে পাওয়ারে গুণ আছে, three by two x minus one. তাহলে এবার কি করব, আমরা জানি বেস যদি একই থাকে তাহলে এই বেজ আমি এই বেজের সাথে বাদ দিতে পারি, তাহলে আমার থাকবে কি, থাকবে হচ্ছে x plus one by two equal two x minus one by three. এবার হচ্ছে আমরা আর গুণন করব, আমরা আর গুণন করব। দেখো আর গুণন করতে গেলে আমি এটার সাথে এটা গুণন করব, এটার সাথে এটা গুণন করব, তাহলে আর গুণন কিংবা বজ্র গুণন দুই দুই এক কত চার, তাহলে ফোর এক্স মাইনাস টু, এটার সাথে এটা থ্রি এক্স প্লাস ওয়ান।
আমি এখানে লিখতে পারো বজ্র গুণন করে, বজ্র গুণন করে লিখে দিবা। হুম, তাহলে এখানের এক্সটার সাথে এই থ্রি এক্সটা আমি নিয়ে আসব, বা ফোর এক্স মাইনাস, এটা প্লাসের ছিল সেজন্য মাইনাস হয়ে গেছে থ্রি এক্স, এটা মাইনাসের ছিল প্লাস হবে সমানের ইফারে গেলে। তাহলে সাইড থেকে বা সাইড থেকে তিন বাদ দিলে একটা এক্স পাচ্ছি আমি থ্রি। অতএব নির্ণয় মান হচ্ছে, আমি এক্সের মান পেয়ে গেছি, অতএব নির্ণয় মান এক্স ইকুয়াল থ্রি। এখন আমরা বিশ নং অঙ্কের সমাধান করব। বিশ নং অঙ্কে আছে two power x plus two power one minus x equal three. আচ্ছা দেখো, এই লাইনে আমি অঙ্কটি আগেই করে রেখেছি। এইখানে আমি দিলাম টু পাওয়ার এক্স প্লাস, দেখো এইখানে পাওয়ার আছে ওয়ান মাইনাস, মাইনাসের বদলে আমি জানি মাইনাস যদি হয় পাওয়ার তাহলে আমাদের ভাগ আকারে আমরা লিখতে পারি, আমরা জানি সেটা এই মাইনাসটা কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। তাহলে আমি যদি লিখি টু পাওয়ার ওয়ান টু, তারপরে বাই টু পাওয়ার এক্সও আমি লিখতে পারি ইকুয়াল থ্রি। তাহলে দেখো এইখানে আমি x to the power two power x মানে ধরলাম ফি, এইখানেও ধরলাম টু পাওয়ার এক্স মানে হচ্ছে আমি ফি ধরছি, তার জন্য এখানে ফি হয়েছে প্লাস টু, টু দ্বারা যদি তুমি ওয়ানকে গুণ করো তাহলে টুই হবে, আর এর মান তো আমি ধরেছি ফি, তাই আমি এইখানে ফি লিখেছি ইকুয়াল থ্রি। তাহলে আমি এটার সাথে এটাকে গুণ করলে পি স্কোয়ার প্লাস টু লসাগু হচ্ছে আমার পি ইকুয়াল থ্রি। এবার হচ্ছে আমি আর গুণন করব, পি স্কোয়ার প্লাস টু থাকলো আর পির সাথে কিউ থ্রি গুণ হবে, তাই করলাম পির সাথে থ্রি গুণ করলাম, তাহলে আমি কি পাচ্ছি থ্রি পি পাচ্ছি। তাহলে এদিকে পাচ্ছি P square plus two equal three P. তাহলে থ্রি পিটা ছিল প্লাসের, আমি যদি সমানের এই পারে নিয়ে আসি তাহলে কি হবে মাইনাসের হয়ে যাবে ইকুয়াল জিরো। তাহলে আমি এটার মিডল ফ্যাক্টর করার জন্য মিডল টার্ম করব এবার। তাহলে তিনটারে যদি আমি ভেঙে টু পি আর মাইনাস পি, পি স্কোয়ারটা ঠিক আছে, মাইনাস থ্রি পিটাকে ভেঙে টু পি আর মাইনাস পি করলাম, একটা আর দুইটা তিনটা হচ্ছে প্লাস টু ইকুয়াল জিরো। এবার হচ্ছে এখান থেকে আমার কমন যায় কি পি, এখান থেকে আমার কমন যাচ্ছে হচ্ছে ফি, তাই আমি ফি নিলাম, তাকে দুইটা থেকে একটা নিলে একটা তাকে মাইনাস টু, এখান থেকে আমি ফি নিছি, এখান থেকে কিছু নাই মানে হচ্ছে ওয়ান যাবে, মাইনাস ওয়ান নিলাম। এখানে মাইনাস কমন নেওয়ার জন্য, এই মাইনাস ওয়ান কমন নেওয়ার জন্য প্লাসটা মাইনাস হয়ে গেছে, তাহলে P minus two equal zero. এখানে হচ্ছে কমন হচ্ছে P minus two, P minus two তাই লিখলাম, আনকমন হচ্ছে P minus one equal zero. এখানে আমার হচ্ছে পি মাইনাস টু সমান জিরো অথবা পি মাইনাস ওয়ান সমানও জিরো হয়, পি মাইনাস টু সমানও আমার জিরো অথবা পি মাইনাস ওয়ান সমানও জিরো। তাহলে পি টুটাকে যদি আমি সমানের এই পারে নিয়ে যাই তাহলে আমি কি পাচ্ছি, প্লাস টু, অতএব ফি সমান প্লাস টু। আমরা ফির মান কি ধরছিলাম, ফির মান ধরছিলাম, ফির মান হচ্ছে two x, two power x equal to, ফির মান হচ্ছে টু পাওয়ার এক্স, তাহলে ফির জায়গায় আমি কি বসাতে পারি, two power x equal to, এটা কিন্তু দিকতি, এটা কিন্তু বেজ, এটা কিন্তু পাওয়ার না এই টুটা। তাহলে এই টুটার উপরে আমি যদি আমি যদি ওয়ান ধরি তাহলে ওয়ান দ্বারা আমরা জানি যে কোনো কিছু গুণ করলে ওয়ানই হয়, তাহলে ওয়ান দ্বারা যদি আমি এইটাই হয় টু একে টু হবে, দুই একে দুই হবে, তাহলে ওয়ান আমি ধরলেও যা না ধরলেও তা, তবুও আমি এইটার বেসটা ধরলাম ওয়ান। তাহলে আমি যদি এখান থেকে টু, এখান থেকে টু বাদ দিই তাহলে এখানে কি থাকবে, আমরা জানি বেস যদি একই হয় তাহলে বাদ দেওয়া যায়, তাহলে সমানের এই পার থেকে টু বাদ দিয়ে দাও, এখান থেকে টু বাদ দিয়ে দাও, তাহলে থাকবে কি এক্স, আর এই পারে সমানে এই পারে থাকবে কি ওয়ান, অতএব এক্স সমান আমরা কি পাচ্ছি ওয়ান। আর এই দিকে দেখো এখন ফি মাইনাস ওয়ান সমান সমান জিরো বা ফি সমান সমান ওয়ান। এখন ফির মানটা আমি কি বসাইছিলাম, two x two power x সমান সমান ফি ধরছিলাম। এখানে আমরা জানি কোনো কিছু যদি এটা কিন্তু ওয়ান, তাহলে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান ওয়ান হয়, অতএব আমি ওয়ানের সমান ওয়ানের সমানও আমি কোনো কিছুর পাওয়ার জিরো ধরতে পারি। তাহলে এইখানে আমি টু ধরলাম, টু ধরে পাওয়ার জিরো ধরলাম, যেহেতু আমার এইখানে বেসটা আছে সেজন্য বেসের সাথে বেস বাদ দিব, সেজন্য আমি টু ধরলাম। তাহলে এখান থেকে টুটা বাদ দিয়ে দাও, এখান থেকে টুটা বাদ দিয়ে দাও, তাহলে থাকবে কি এক্স ইকুয়াল জিরো, অতএব এক্স সমান জিরো। অতএব নির্ণয় মান আমি কি পেলাম, এদিকে পেলাম ওয়ান এক্স সমান, আর এদিকে পেলাম জিরো, জিরো, অতএব নির্ণয় মান সমাধানে এক্স সমান জিরো আর ওয়ান পাচ্ছি, হ্যাঁ ওয়ান। আশা করি তোমরা বুঝতে পারছো। সবার মঙ্গল কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।